নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার রবিবার, আমার ছিল কাজ, আর বাপ বেটার তো আজকে ছুটি, শনি রবিবার বাপ বেটার ছুটি থাকে। আর আমিও মাঝে মধ্যে শনি রবিবার একসাথে বাড়িতে থাকি, কিন্তু এই সপ্তাহে জানো তো আমি শুধু শনিবার ছুটি পেয়েছি, রবিবার ছুটি পাইনি। তাই আমাকে সকাল সকাল কাজের উদ্দেশ্যে রওনা দিতে হয়েছে। আর বাপ বেটা একটু লেট করেই উঠেছে, ও ঘুম থেকে উঠেছে 9টা থেকে 10টার সময় ঘুম থেকে উঠেছে, তারপর ব্রেকফাস্ট করেছে। আর এখন বাপ বেটা মিলে চলে গেছে আমাদের বাড়ির পাশেই আছে হচ্ছে তোমার এসডি মার্কেট, আর সেখানে এই শপটা নতুন ওপেন হয়েছে জানো। আর এখানে তোমার খাসির মাংস, ল্যাম্ব, হার্ট চিকেন, মুড়ি, চানাচুর, এই আইটেমগুলো এই দোকানটায় খুব সহজেই পাওয়া যাচ্ছে। আগে তো আমাদের এই সব আইটেমগুলো কিনতে হলে একটু দূরে যেতে হতো, লং সাইডে গাড়ি করে যেতে হতো, কিন্তু এখন বাড়ির পাশে এটা হওয়াতে খুবই সুবিধা হয়েছে। আর এই দেখো তিয়াসকে দেখো, বেশ বাইরে বৃষ্টি পড়ছে ঝিমঝিমিয়ে, ও কিন্তু সুন্দর জ্যাকেট, টুপি, তার সাথে ছাতাটা নিয়ে চলে এসছে হচ্ছে তোমার এই দোকানটায়। এই যে এই দোকানটার নাম হচ্ছে তোমার মিট হাব। এখানে সত্যি এখান থেকে আমরা যে মাটনটা নিয়ে গেছিলাম, খাসির মাংসটা অপূর্ব সুন্দর লেগেছিল। পাশে এরকম একটা এশিয়ান দোকান ওপেন হওয়াতে আমাদের কিন্তু খুবই সুবিধা হয়েছে। তা বাপ বেটার আজকে খাবার ইচ্ছা হয়েছে তোমার হার্ট চিকেন, তাই বাপ বেটা মিলে আনতে চলে গিয়েছে হচ্ছে এই মার্কেটে হার্ট চিকেন। আর তিয়াস দেখো কি সুন্দর জ্যাকেট, টুপি সমস্ত কিছু পরে টরে গিয়েছে। এখন জানো তো তিয়াস দেখি বেশ নিজেকে খুব যত্ন করে কোথাও ঘুরতে যাওয়ার আগে নিজেকে একটু সাজিয়ে নেয়। যদি রোদ থাকে, রোদে যাওয়ার আগে ও একটা টুপি নিয়ে নেয়, তার সাথে চোখে সানগ্লাস নেয়। মানে ছেলেও আর কি আস্তে আস্তে এই দেশে আসার পর থেকে কি করে বড় হয়ে উঠছে বুঝতেই পারছি না। এই দেখো সঙ্গীত হার্ট চিকেন নিয়ে বাপ বেটা মিলে নিয়ে চলে এলো, এসে এটাকে ম্যারিনেট করা হয়ে গেল। এবার রান্না করবে হচ্ছে সঙ্গীত এই হার্ট চিকেনটা, তার প্রস্তুতিও চলছে। এখানে পেঁয়াজ রসুন ভাজতেও দিয়ে দিয়েছে, ওখানে চিকেনও ম্যারিনেট হয়ে গেছে। আর এখানে তিয়াস বাবির ভিডিও বানিয়ে দিচ্ছে, বাবি রান্না করছে সেই ভিডিওটা তিয়াস বানিয়ে দিচ্ছে। মা না থাকলে এদের কোনো ব্যাপারই না, মানে মা না থাকলে আরও সোনায় সোহাগা। আজকে ছুটির দিন, মা গেছে কাজে, বাপ বেটা মিলে মনের মতো করে সকালবেলায় বানিয়ে খেয়েছে হচ্ছে তোমার এগ রোল, যা মন চায় তাই খায়, যা মন চায় বাপ বেটাই তাই করে। ওই যে করে কোনো কিছু বলার তো আর কোনো লোক নেই। আর আমি ঘরে থাকলেই অবশ্য বাপ বেটার প্রবলেম, কারণ আমি একটু খাবার দাবারে কন্ট্রোল করে থাকি, তারপর এটা করতে মানা করি, ওটা করতে মানা করি। আর আমি না থাকলে তো বাপ বেটা এগুলো আনন্দের শেষ নেই বলা যেতে পারে। খুব সুন্দরভাবেই বাপ বেটা কিন্তু দিনটা কাটায়। যাই হোক, তা এই দেখো সঙ্গীত রান্না করছে। সঙ্গীতের এরকম আমি যেদিন অফিসে যাই আর সঙ্গীতের যদি ছুটি থাকে সেই দিন রান্নাটা সঙ্গীতই করে রাখে। আর বাড়ি ফিরে আমারও বেশ সুবিধা হয়, বাড়ি ফিরে একদম বরের হাতে রান্না করা খাবারটা খেতে পায়। এটা কিন্তু একটা বিশাল বড় পাওনা। সঙ্গীত এখন এত সুন্দরভাবে সংসারটাকে ম্যানেজ করে কি বলবো।
সেই সঙ্গীত আমি গত 10 বছর ধরে যাকে দেখে আসছি, সেই সঙ্গীত এখানে এসে এতটা চেঞ্জ হয়ে গেছে, মানে এই সব কিছুই হচ্ছে হয়তো ঠাকুরের ইচ্ছে, আর বিদেশে এলে এরকম হতেই হয়। যাই হোক, এখানে দেখো হাড় চিকেন রান্নাও বসিয়ে দিয়েছে। আর এই হাড় চিকেনটা না দেশি মুরগির মতো, এটা রান্না হতে খাসির মাংসের যতটা টাইম লাগে অতটাই টাইম লাগে, বেশ অনেকটা পরিমাণ টাইম লাগে। মাংসটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। বাড়ি ফিরে মাংস তো খাওয়া হয়ে গেল, তারপর ওপরে চলে এসেছি একটু গান বাজনা করব বলে। আর সঙ্গীত এখানে একটু তবলাটাকে ঠিক করছে, এই যে তবলাটাকে নিয়ে বসে গেছে। আর তিয়াস ওখানে দেখো খাটে শুয়ে শুয়ে ওর যে একটা কালারিং বুকটাকে নিয়েছে, ওটাকেই এখনও কালার করবে বলে ওপরে আমরা যে ঘরে গান বাজনা করছি ওই ঘরেই নিয়ে চলে এসছে। আর আমি এখানে একটু আমার হারমোনিয়ামটাকে নিয়ে গান করে যাচ্ছি আমি আমার মতো করে। তা এখন তো কাজের ফাঁকে এরকম ছোট্ট ছোট্ট ব্লগগুলো শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা আমাদেরকে দেওয়ার জন্য। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকেই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।